Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে welcome. তোমাদের আজকের ভিডিওটা ফোর্থ সেমিস্টারের সিসি নাইনের পেপার নিয়ে। সিসি নাইন পেপারে তোমাদের গুরুত্বপূর্ণ একটি পাঁচ মার্কসের প্রশ্ন আমি শেয়ার করে দেবো। তাই যারা যারা অ্যান্সারটি লিখতে ইচ্ছুক অবশ্যই খাতায় নোট ডাউন করে নিতে পারো এবং যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের কিছুদিন যাবৎ ক্রমাগত ভিডিওগুলি দিতে পারিনি আমার কিছু অসুবিধা অসুবিধার জন্য, এবং আশা করছি এবার থেকে তোমাদের কন্টিনিউ ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করব। আমি তোমাদের যেহেতু তোমাদের fourth semester C C nine, ten এবং ইলেভেন তিনটি পেপার রয়েছে, এছাড়াও সেকশন পেপারও রয়েছে। আমি বিগত বছরেও কয়েক কিছু প্রশ্ন আমি শেয়ার করে রেখেছি, অবশ্যই তোমরা গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখে নিতে পারো, অ্যান্সারগুলো অলরেডি ছাড়া রয়েছে এবং এবছরও নতুন করে আপডেট করে কিছু প্রশ্নের অ্যান্সার আমি শেয়ার করব। তাই অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নাও। তাই বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি দেখো, প্রশ্নটি হচ্ছে তনখা জায়গীর ও ওয়াতন জায়গীরের মধ্যে পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্ন তোমাদের একটি সালেও এসেছিলো। অ্যান্সারটি বলছি দেখো, ভারত ইতিহাসে মুঘল যুগ এক বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়। মোগলরা দুই শতাব্দীর অধিককাল ধরে ভারতবর্ষ শাসন করে। এই সময় তারা রাজনৈতিক ঐক্য, সুসংহত শাসন ব্যবস্থা ও সাংস্কৃতিক উন্নতির ক্ষেত্রে বিভিন্ন উদ্যোগ নিয়েছিল। মোগল শাসনাধীন ভারত ভারতের এক বিস্তীর্ণ অংশে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়। এই সময় সাম্রাজ্যের বৃহত্তর অংশের ভূমি রাজস্ব আদায়ের ভার সরকার নিজের হাতে না রেখে নির্বাচিত ব্যক্তির ওপর ন্যস্ত করত। এই সব হস্তান্তরিত জমিকে বলা হতো জায়গির। তোমাদের অনেক সময় জায়গিরদারি ব্যবস্থা টিকা আসে, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই জায়গিরদারি ব্যবস্থা টিকা আকারেও করে রাখবে, ঠিক আছে? তাই আমি ভূমিকাতে কিন্তু জায়গির জিনিসটা কি একটু বলে দিলাম, ঠিক আছে? তানখা জায়গির, ওয়াতন জায়গির তো জায়গিরের একটা ভাগ দুটি, তাই আমি জায়গির কী জিনিসটা প্রথমে আমি বলে দিয়েছি। তারপরে দেখো, মোগল আমলে চারটি ক্ষেত্রে জায়গির বন্টনের নিয়ম চালু ছিল, যার মধ্যে অন্যতম ছিল তনখা জায়গির ও ওয়াতন জায়গির। পরবর্তী প্যারা দেখো, মুঘল যুগে রাজকর্মচারীদের এক বৃহৎ অংশকে নগদ বেতনের পরিবর্তে জায়গির বন্দোবস্ত দেওয়া হতো। একে বলা হতো জায়গিরি তনখা বা তনখা জায়গির। তোমাদের যদি এক নম্বরে প্রশ্ন আসে তাহলে কিন্তু এই দু লাইন লিখলেই হবে, ঠিক আছে? প্রথমে তোমাদের বলে দিলাম তনখা জায়গির জিনিসটা কী। তারপরে দেখো, এই ধরনের জায়গিরদার তার নির্দিষ্ট বরাত থেকে রাজস্ব সংগ্রহ করে নিজের বেতন বাবদ অর্থ কেটে উদ্বৃত্ত অর্থ কেন্দ্রীয় রাজকোষে জমা দিতেন। অন্যদিকে জমিদাররা যখন বংশানুক্রমে জমি ভোগ দখল ভোগ করতেন তখন তাকে বলা হতো ওয়াতন জায়গির, অর্থাৎ ওয়াতন জায়গির ছিল বংশানুক্রমে ভোগ করা জমি। তারপরে দেখো, এই ধরনের জায়গিরদের জমি থেকে উদ্ধার করার আইনত অধিকার সম্রাটের হাতে ছিল না।
পরবর্তী প্যারা দেখো, তনখা জায়গির হস্তান্তরের আদেশগুলিতে প্রথমে প্রাপকের পদমর্যাদা বর্ণনা করা হতো, পরে পদমর্যাদা অনুসারে বেতনক্রমে নির্ধারিত পরিমাণ উল্লেখ করা হতো। অন্যদিকে ওয়াতন জায়গিরের ক্ষেত্রে এদেশে স্থানীয় কিছু জমিদার বা সামন্ত রাজা মুঘলদের নিকট চাকুরি নিলে তাদের পুরুষানুক্রমে ভোগ দখল করা জমিগুলিকে তাদের বেতনের সমতুল্য বিবেচনা করে বংশানুক্রমিক অধিকার মেনে নেওয়া হতো। দুটি প্যারা বলে দিলাম। পরবর্তী প্যারা দেখো, তনখা জায়গির ব্যবস্থায় একজন মনসবদারকে একই পরগনার মধ্যে জায়গির বন্দোবস্ত দেওয়ার চেষ্টা করা হতো। তা সম্ভব না হলে তার মঞ্জুরি পত্রে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, তোমরা মঞ্জুরি পত্রে করবে, ঠিক আছে, তার মঞ্জুরি পত্রে বিভিন্ন পরগনার পৃথক গ্রামের অংশ উল্লেখ করা থাকতো। তবে অধিকাংশ ক্ষেত্রেই জায়গিরদাররা হিসেবের কারচুপি করতেন। অপরদিকে ওয়াতন জায়গির ব্যবস্থায় সকল অঞ্চলে ভোক্তার স্বশাসন কায়েম ছিল। এক্ষেত্রে জমিদার তার অংশের রাজস্ব আদায়ও ভোগ করতেন, তাই জমা ও হাসিলের হিসেব ছিল অপ্রাসঙ্গিক। পরবর্তী প্যারা যাওয়ার আগে বলে দিই, তোমরা যারা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি আর কিছুদিনের মধ্যে আমাদের যে Ls_his Tutorial অ্যাপসটি রয়েছে প্লে স্টোরে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো, সেখানে বিভিন্ন পিডিএফ আকারে নোটস পোস্ট করে দেবো, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারো। তো আমাদের সিলেবাসটা যথেষ্ট বড় রয়েছে, তাই আমি অধিকাংশ শর্ট প্রশ্ন এবং লং প্রশ্ন কভার করে দেওয়ার চেষ্টা করবো। যদি তা সম্ভব না হয় তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। পরবর্তী প্যারা দেখো, সুতরাং মুঘল সম্রাটগণ তাদের রাজকর্মচারীদের বেতনের পরিবর্তে বিভিন্ন প্রকার জায়গির ব্যবস্থা চালু করেছিলেন। আর এই জায়গির ব্যবস্থা নিয়ে পরবর্তী সময়ে জায়গিরদারদের মধ্যে রেষারেষি শুরু হয়, যা মুঘল সাম্রাজ্যের পতনকে ডেকে এনেছিল। তাহলে আমি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন অ্যান্সারটি শেয়ার করে দিলাম। তোমাদের যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন মোটামুটি আড়াইশো শব্দের মধ্যে লিখতে হয়, আমি আড়াইশো শব্দের বেশি দিয়েছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী পড়ে নাও। পরবর্তী দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এরপরে তোমাদের আমি দশ মার্কসের কিছু প্রশ্ন অ্যান্সারও শেয়ার করব। যারা যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো।